আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় যশোর ও কেশবপুরবাসী, আমরা এখন আছি ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসায়। তো আমরা মাদ্রাসার নায়েবে মুহতামিম, ওনার কাছ থেকে এই ফেনীতে কি পরিমাণে বন্যা হয়েছিল বা এই মাদ্রাসায় কি পরিমাণে সাধারণ মানুষ, বন্যার্ত বানভাসী মানুষ আশ্রয় নিয়েছিল, তাদেরকে কিভাবে খেদমত করেছে, এরকম কিছু বিষয় আমরা ওনার কাছ থেকে শুনবো। সরাসরি আমরা ওনার কাছে চলে যাচ্ছি।
হযরত আসতেছে। আলহামদুলিল্লাহ আহলিহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বাদ। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি। ওলামায়ে কেরামের যে এহসান, যে অবদান, যে আন্তরিকতা, ওনারা সেই সুদূর যশোর কেশবপুর থেকে আসছেন। এই এলাকার ফেনী জেলার যেই বন্যা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য কিছু নগদ সাহায্য এবং কিছু সামান নিয়ে আসছেন। আল্লাহ পাক এই খেদমতকে কবুল করেন। তো আমাদের ফেনীবাসী, বিশেষ করে আমরা যে অঞ্চলে আছি, এলাকার যেগুলো আমাদের চোখের সামনে আছে, যারা বয়স 100-র কাছাকাছি, ওই মুরব্বীরা বলছেন যে ওনাদের হায়াতে এরকম পানি আর দেখেন নাই। আমাদের নিচতলা পুরাটাই পানির তলে ডুবা ছিল, নৌকাতে আমরা দোতলায় উঠতে হয়েছে। নিচতলা যে ছাত্রগুলো থাকতেন, এদের বেডিং, বিছানা সবগুলা ধ্বংস হয়ে গেছে। তো দোয়া চাইতেছি আল্লাহ পাক যেন খেদমতগুলা কবুল করেন, মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করেন, ওলামায়ে কেরামের এই খেদমতকে আল্লাহ পাক কবুল করেন। আরও যারা ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা আছেন, নিরীহ পরিবারগুলো আছেন, সবাইকে আল্লাহ পাক এই বিপদ থেকে উদ্ধার করেন। যে ক্ষতি তাদের হয়ে গেছে, আল্লাহ যেন এটা পূরণ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু
এখানে কি পরিমাণে মানুষ আশ্রয় গ্রহণ করছে?
আমাদের এই দুই ভবনে প্রায় এই 5 থেকে 6 হাজার এলাকার মহিলা পুরুষ সবাই অবস্থান করছেন। তা আমাদের হযরত মুফতি শহীদুল্লাহ সাহেব বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন তাদের খেদমতের জন্য। বলছেন, যা কিছু আছে মাদ্রাসার গোডাউনে সব এদেরকে খাওয়াও। তা আলহামদুলিল্লাহ, আমাদের এই 7000 ছাত্রর দৈনিক যে খানাগুলা গোডাউনে ছিল, সবগুলো তাদের হিসেবে মেহমানদারি করা হয়েছে। আল্লাহ যেন কবুল করেন তাদের। জি, আমাদের পার্শ্ববর্তী হিন্দু গ্রাম আছে, হযরত তাদের কাছে বোট পাঠাইছেন যে তারা যারা আছে সেখানে তাদেরকে উঠাই এখানে নিয়ে আসেন, নিরাপদে নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, তাদেরকে এখানে নিরাপদে নিয়ে আসা হয়েছে। তাদের পিছনে ইনশাআল্লাহ খরচ করা হয়েছে। ওরাও খুব খুশি, হিন্দু পরিবারগুলো এত আন্তরিকতা দেখাইছেন, তারা আশ্চর্য হয়ে গেছেন মাদ্রাসার এই আন্তরিকতা দেখে। আল্লাহ পাক যেন কবুল করেন।
তো দোয়া চাইতেছি ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক তো, আল্লাহ পাকের খাজানার মধ্যে অভাব নাই ইনশাআল্লাহ। আল্লাহ চাহেন তো ইনশাআল্লাহ আরো দ্বিগুণ তিনগুণ বাড়াই দিতে পারেন ইনশাআল্লাহ। দোয়া করেন যেন মাদ্রাসাখানা আল্লাহ পাক কবুল করেন, আমাদের খেদমতগুলো আল্লাহ যেন কবুল করেন, তালিম তরবিয়তের এই ধারা যেন অব্যাহত থাকে, আল্লাহ যেন খেদমত কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা রাব্বিল আলামিন।
এখানে পানি উঠছিল কি পরিমাণে?
আমাদের ধরেন না লিন্টার পর্যন্ত, নিচতলার প্রায় লিন্টার পর্যন্ত পানি উঠছে। জি, জি, নিচতলা যে সারা, নিচতলা আন্ডারগ্রাউন্ড সহ পুরা চতুর্দিকে মিলায় প্রায় 2000 উপরে ছাত্র অবস্থান করে। তাদের বেডিং, তাদের ট্রাঙ্ক, তাদের কিতাবপত্র সবগুলা পানির তলে ছিল। কষ্ট হইতেছে, তারা ছাত্ররা বাড়ি থেকে আসলে কিভাবে থাকবে, কোথায় থাকবে। এজন্য মাদ্রাসা এখনো বন্ধ রাখা হয়েছে, নিচের দিকে ছাত্রদের আসতে নিষেধ করা হয়েছে। যে তাদের বেডিং বিছানার ব্যবস্থা হওয়া ছাড়া তারা আসলে অনেক গরিব গরিব ছেলে আছে, এরা কষ্ট পাবে। অনেক কিতাবপত্র নষ্ট হয়ে গেছে, আর নিচতলা যত সামান ছিল সবগুলো মোটামুটি নষ্ট হয়ে গেছে। জি, ইনশাআল্লাহ এটা আল্লাহ চাহে তো।
পানি একসাথে ঢুকেছে একবারে?
জি।
সুযোগ দেয়নি পানি?
পানি তো হঠাৎ করে চলে আসছে, আর মাদ্রাসা বন্ধ ছিল তো, ছাত্ররা বাড়িতে ছিল, তো এতগুলা সামান তো উঠানো সম্ভব হয় নাই। জি, আর তাছাড়া বিশেষ করে আমরা এলাকা যারা বিপদে পড়ছে তাদেরকে উদ্ধারের কাজে বেশি হযরতে আমাদেরকে উৎসাহিত করছেন।
মাদ্রাসা কি টোটাল বন্ধ ছিল?
সোমবারে পরীক্ষা হয়, মাদ্রাসা বন্ধ ছিল, বুধবারে পানি আসছে। তারপরে 300-400 ছাত্র ছিল, ওরা বেশিরভাগ এলাকা উদ্ধারের কাজে নিয়োজিত ছিলেন, আর সামান্য কেউ সামান উঠাইতে পারছেন। জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ছাত্র সংখ্যা বর্তমানে 7000-এর উপরে আছে। জি।
এখানে যারা সহযোগিতা করার জন্য আসছে, এদের ভিতরে তো বেশিরভাগই উলামা একরাম ছিল।
জি, বেশিরভাগ আমরা ওলামা কেরামকে দেখছি।
সাধারণ রাজনীতিবিদরা তো এদের
না, তেমন কোনো দলীয় এখানে আসেন নাই।
অধিকাংশ সহযোগিতা উলামা একরাম।
ওলামায়ে কেরাম করছেন, বেশিরভাগ ওলামায়ে কেরামই করছেন।
আমরা দেখছি যে ফেনীতে হেলিকপ্টার নিয়ে যে
আমাদের এক উস্তাদের ওই বাচ্চা 28 দিন বয়স ছিল, ছোট, এখানে ছিল, অবস্থান করছে, তার ফ্যামিলি এখানে আসা, তো সে অসুস্থ হয়ে গেছে, পরে ওদেরকে কল দেওয়ার পর ওরা নিজে আসে এখান থেকে নিয়ে গেছেন। জি, জি। আরো একটা মহিলা আমাদের এক ওস্তাদের পরিবার, উনি প্রেগনেন্ট অবস্থায় ছিল, ওনারা অসুস্থ হয়ে গেছেন, পরে আবার আসি আবার ওদেরকে নিয়ে গেছেন। এটা অনেক, এটা বহুত বড় খেদমত হয়েছে। জি। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বন্যার্ত পরিস্থিতি দেখে আপনার অনুভূতি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উলামায়ে কেরাম, আমরা এখন আছি জামিয়া রশিদিয়া ফেনী।
আমরা আসছি যশোর জেলার কেশবপুর উপজেলার কেশবপুর উলামা পরিষদের পক্ষ থেকে বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এখানে কিছু সহযোগিতা নিয়ে আসছি। তো এই এলাকায় এসে দেখলাম যে আসলে অনেক ক্ষতিগ্রস্ত এলাকা, বিশেষ করে মাদ্রাসা মহলগুলো খুবই ক্ষতিগ্রস্ত। তাদের লেখাপড়ার কিতাবগুলি পানিতে দ্রবীভূত অবস্থায় আছে, ছাত্রদের বেডিং, শোয়ার জায়গা এবং জেনারেটর, বিদ্যুৎ, এছাড়াও প্রাসঙ্গিক মাদ্রাসার যাবতীয় আসবাবপত্র অনেক ক্ষতিগ্রস্ত। আমরা দোয়া করি কেশবপুর উলামা পরিষদের পক্ষ থেকে আল্লাহ তাআলা যেন সমস্ত প্রকারের ক্ষতিগুলো পূরণ করে দেন। সবাই বলে আমিন। আর আল্লাহ যেন কেশবপুরের উলামা পরিষদের কবুল করে নেন এবং এই বানভাসী মানুষের পাশে থাকার আগামীতেও তৌফিক দান করেন। আমরা এই দোয়া রাখি, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আমাদেরকে যেন এই খেদমতটুকু কবুল করে নেন, কেশবপুর উলামা পরিষদকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। বিশেষ করে আমাদের সম্মানিত সভাপতি মাওলানা আসাদুজ্জামান সাহেব আসছেন, মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, মাওলানা আব্দুল সামাদ সাহেব, মুফতি মোহাম্মদ হাবিবুল্লাহ, মাওলানা সিরাজুল ইসলাম, মাওলানা আবুল কালাম, হাফেজ জাকারিয়া, মাওলানা খালেদ সাইফুল্লাহ, মাওলানা মনিরুজ্জামান, বাবু ভাই, হাজি আব্দুল মান্নান সহ হাফেজ মাসুম বিল্লাহ ও মাওলানা আনিসুর রহমান সহ আমাদের যে সালমান ভাই আসছেন, এরকম ভাবে আমরা এই বানভাসী ভাইদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এক পিকআপ নতুন কাপড় আনছি, যেটা প্যাকেটজাত, যেটা একেবারে নতুন নিউ, সেটা আমরা মানুষের হাতে হাতে পৌঁছায় দেওয়ার চেষ্টা করছি। এবং মাদ্রাসার বিভিন্ন বড় বড় জিম্মাদারি মাদ্রাসার যিনারা অত্যন্ত আমানাতদার, তাদের কাছেও কিছু কিছু কাপড় হস্তান্তর করছি। আল্লাহ তাআলা এই কাপড়গুলো যিনারা দিছেন এই বানভাসী ভাইদের জন্য এলাকার থেকে চাউল, টাকা, কাপড়, বিভিন্ন যে যেমনি সহযোগিতা করছেন, আল্লাহ তাআলা যেন স্ব স্ব সহযোগিতাকে আল্লাহ কবুল করে নেন। যিনারা আমাদের কাছে আমানাত রাখছেন, আমরা যেন যথাযথ এই আমানাতগুলো মানুষের মাঝে পৌঁছাইতে পারি, সে তৌফিকও দান করেন। আমি এই আশাবাদ ব্যক্ত করে কেশবপুর ওলামা পরিষদের পক্ষ থেকে মেফতাহুল উলুম মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম মাওলানা আসাদুজ্জামান সাহেব পাজিয়া নুড়িতলা মাদ্রাসার শিক্ষকবৃন্দ ও ফতেপুর মাদ্রাসার শিক্ষক সহ আরো যিনারা আসছেন সবাই খেদমতকে কবুল করে নেন। আমি আর বেশি কিছু কথা না বলে আমি আমার কথা এখানে সংক্ষিপ্ত করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।